হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো গতকালকে তিনশো ফিট গেছিলাম প্রবারচল। যাওয়ার পথে একটা ক্যাচাল হয়েছিল, একটা গানচুটির লগে অনেক ঝামেলা হয়েছিল। তো ভিডিওটা আপনারা দেখতে পারবেন। ও আমাকে এক পর্যায়ে মানে থ্রেট দিছিল। পিছনে আমার ফ্রেন্ড ছিল, ফ্রেন্ড ধরে মারবো, মানে অনেক ঝাই ঝামেলা হয়েছিল। পরে একজন এসে ওখানে মীমাংস করে দেয়। ওখানে সম্ভবত উনি লোকাল, দুটা ছেলে আসছিল আর একজন মুরব্বী আসছিল। পরবর্তীতে ঝামেলাটা ওখানে মীমাংস হয়। তো এগুলো ঠিক না, আপনারা ফুল ভিডিও না দেখলে বিষয়টা বুঝতে পারবেন না আসলে কি হয়েছিল। ভিডিওটা ফুল দেখলে বুঝতে পারবেন। আর বেশিরভাগ সময় এইটা লোকজনই রোড অ্যাক্সিডেন্ট হয়।
ও মরবো, আরেকজন তো মারবো। গাড়ি মনে হয় ফালাই দিছে মনে হয় কোনো জায়গায়। কি সমস্যা এখানে? এখান থেকে এখানে এখানেই পড়ে যায় যাইতেছে। ওই ভাই, ওই কোথায় ভাই? বাড়ি আইতেছেন কে লাগে? বাইরে আইতেছেন কে? বাইরে আইতেছেন কেন? এটা পাবলিক প্লেস ভাই। সমস্যা বলে তো বলতেছি। আবার গান জুটটা কোন জায়গায়? বাদ দাও, ও হয়তো ও হয়তো গাঞ্জা মাঞ্জা খায়, ওর মাথা মুথে না না দরকার নাই, মারামারি দরকার নাই। ও গাঞ্জা মাঞ্জা খায় মাথা মুথে টাল হয়ে রয়েছে, মাথা মুথে টাল হয়ে রয়েছে, মাথা টাল হয়ে গেছে।
হুদায় পিক আপ বাড়িয়ে দিতেছে। আমি ওনাকে বলছি পিক আপ কেন বাড়িয়ে দিতেছেন, এর সমস্যা, এটা আমি ওনাকে কেন বললাম? গাঞ্জা খাক আর টাল হয়ে পড়ে থাক, অ্যাক্সিডেন্ট করছে তো। না না, মারামারি দরকার নাই, মারামারি করে লাভ আছে? মারামারি করলে তো মীমাংসা হলো না। ওনাকে না না করছি, উনি এটা বন্ধ করে দিবে। উনি শুধু শুধু এটা সাইলে বাইরে দিতেছে। আমি এটাই বলছি ওনাকে যে এটা পাবলিক প্লেস, রং করতেছে, পিক আপ বাইরে দিতেছে। আমাদের সঙ্গে ঝামেলা হয় না, উনি পিক আপ বাইরে যেতেছে, আমি ওনাকে না করছি যে এটা পাবলিক প্লেস, এটা উনি আমাকে বলতেছে আমি আসবো নাকি, আমি আসবো নাকি।
ও আবল তাবল কথা কয় গেলে লিগা। ওরে হাত পাও বাইন্দা ওরে গাড়ির নিচে ধাক্কা দিয়ে দিমু, হাত পাও বাইন্দা গাড়ির নিচে ধাক্কা দিয়ে দিমু।
ওনার থেকেও বড় গাড়ি ভাই এটা, একটা পিক আপ দিলে সবগুলো মানুষ কাইপে যাইব।
আরে ভাই, তার সম্বন্ধে আপনি কি জানেন? আমার ছেলে যে মাইলস্টোন কলেজে পড়ে, আমার ছেলে আমার বলছে আব্বু এখন খুব খারাপ বিহেভ করতেছে।
আমি দেখছি, দেখা পরে যে আপুরে বললাম যে আপনাদের সাথে খারাপ।
তো পরবর্তীতে ওখান থেকে আমরা চলে আসি, ওনারা ওদেরকে বোঝায় পরবর্তীতে পাঠায় দেয়। তো ও আমার সামনে চলে আসছে টাইনে, আমি স্লোলি রাইড করে আসতেছি, ওই আমার সামনে দেখতে পারতেছেন সাদা শার্ট গায়ে দেওয়া Apache R T R four V blue কালারের। তো মানুষের চলার পথে অনেকের সাথে অনেকের দেখা হয়ে যায়। আর এই ছেলেটা আসলে কিছু খায় মাথা মতো টাল হয়ে গেছে। ওর সঙ্গে ওর বড় ভাই আছে, ওর বড় ভাই ওকে প্রচুর পরিমাণে বোঝাইছে, ওর বড় ভাইয়ের পুরো রাগ হয়ে গেছিলো। তো পরবর্তীতে আমার ফ্রেন্ড তো রাগ হয়ে গেছিলো, ওরে মারবে এক পর্যায়ে। পরে আমি আমার ফ্রেন্ডকে বোঝাই যে মারামারির দরকার নাই, ওর মতো করে চলে যাক, আমরা আমাদের মতো করে চলে যাই। তো আসলে কি বলবো আর এখানে কিছু বলার নাই। তো ভিডিওটা এই পর্যন্তই, লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন আসলে এখানে ভুলটা কার, আমার না ওর।